বন্ধুরা, কিছুদিন আগেই আমি লাইভ nursery ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক ভালো রেসপন্স দিয়েছেন। আর আজকে আবার লাইভ nursery একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। যাই হোক, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আর আমি হাবিব, আর আপনারা দেখছেন Baganpremi Habib. আজকে লাইভ nursery কিছু নতুন স্টক এসে সেগুলো আমরা দেখব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকি আমরা, তাহলে এ টু জেড প্রতিটা গাছ এবং গাছের দাম আমরা দেখাবো। যাই হোক, ভালো আছো তো?
তো হ্যাঁ ভালো আছি।
আজকে কি কি ভ্যারাইটি নতুন এসছে সেগুলো আমাদের দেখাও।
হুম, এটা যেরকম, এটা আগে ছিল তবুও বলছি, এটা হচ্ছে গিয়ে Thai two orange.
হুম, একটু একটু গাছ আমি একটু তুলে দেখাই।
আমি হ্যাঁ সব রকম গাছ আছে এখানে। দাঁড়াও হাবিব ভাই, এবার গাছটা পুরোপুরি এই যে, মানে এটা Thai two orange.
হুম, এগুলো কি ভ্যারাইটি? Thai two. বন্ধুরা দেখুন গাছ দেখুন, কত বড় বড় গাছ এসছে আর কত সুন্দর সুন্দর।
হুম, এই যে, আর সব কটাই। হুম হুম,
একটু স্টকগুলো দেখিয়ে দেওয়া হোক। দেখো
একটু স্টকগুলো একটু দেখিয়ে দেবো। এগুলো মানে এখনও আমি ইয়ে করিনি, তার ভিতরেই অর্ডার আসে বলে।
এগুলো এগুলো থাই টু।
হ্যাঁ থাই টু। হুম
এই এই যে এত সুন্দর সুন্দর থাই টু মানে অরেঞ্জ এসছে, এগুলোর দাম কি রাখা হয়েছে বলো?
হুম, এটা অ্যাকচুয়ালি আমি আগে যে আপডেট দিয়েছিলাম সেটা এর থেকে একটু শর্ট গাছ ছিল, ঠিক আছে, এতটা মানে ডাল ছিল না।
হুম হুম হুম
এইগুলো মোটামুটি অ্যাকচুয়ালি বড় গাছ, ওই জন্য একটু দাম দিয়েই কিনতে হয়েছে।
হুম হুম
তো এগুলো মোটামুটি পাঁচশো টাকা রেখেছি।
পাঁচশো টাকা।
হ্যাঁ পুরো এই মানে এসে খুঁটে নিতে পারবে যে এটা না ওটা না, এটা কোনো ব্যাপার না, আপনারা আসবেন।
প্রতিটা গাছই খুব ভালো ভালো গাছ আছে বন্ধুরা,
খুব ভালো ভালো গাছ, এরকম ব্রাঞ্চ। আর সবথেকে মজার ব্যাপার, এর ভিতরে আর কিছু কিছু গাছ আছে, আপনারা স্কিপ না করে দেখবেন, ফুল সমেত এসছে।
ফুল সমেত এসছে।
হ্যাঁ ফুল সমেত থেকে সেগুলো দেখাবো।
যাই হোক, আমরা দেখবো বন্ধুরা। এরপর আমরা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে PakistaniOrange, পাকিস্তানি কমলা।
হুম, সবগুলো।
আরও দুটো একটা সাদা বার করো একটু দেখাই।
হুম হুম,
দেখুন বন্ধুরা, এগুলো সব কিন্তু পাকিস্তানি কমলা। দেখুন বন্ধুরা,
এই যে এই পাকিস্তানের সম্বন্ধে হাবিব ভাই একটা বলবো, এর কিন্তু ডাইব্যাক নেই, এটা সবাই জানে।
প্রতিটা গাছ ভালো গাছ। হ্যাঁ, পাকিস্তানি অরেঞ্জের যেমন আমরা দেখেছি ছাতকি কমলার প্রচুর ডাইব্যাক হয় বা ফলের অনেক সময় অনেক সমস্যা হয়, কিন্তু পাকিস্তানি কমলা কিন্তু ডাইব্যাক হয় না।
হ্যাঁ একটু ডাইব্যাক হয়, কিন্তু হুম সমস্যা হয় ডালে। হুম,
খুব ভালো একটা ভ্যারাইটি, এটা আপনারা করতে পারেন। আর কি দাম করে সেটা বলো।
আর এগুলো দাম রেখেছি পাঁচশো টাকা করে।
যাই হোক, আমরা সবাই হয়তো জানি যে পাকিস্তানি কমলা খুব ভালো একটা ভ্যারাইটি।
আর সব থেকে হ্যাঁ খুব ভালো একটা ভ্যারাইটি।
হুম, আর দেখুন বন্ধুরা, আমি একটু একটু আরও বলি, দেখুন আমি যে কটা আপনাদের সামনে মানে বার করব, প্রতিটা গাছ কিন্তু আপনাদের খুব পছন্দ হবে।
আর এর যদি কেউ ছোট নিতে চায়, হুম হুম হুম, এই যে
দেখুন আমি বললে আরও কিছু বার করে দেখাই।
এবার হুম
বন্ধুরা বলে না যে, দেখুন বন্ধুরা, এক একের অধিক গাছ আমি দেখাচ্ছি আজকের আজকের ভিডিওতে আমি নিজে হাতে দেখাচ্ছি। অনেকে বলে যে একটা দুটো ভালো গাছই তুলে দেখাই।
হুম, আর এটা যেটা অল্প ব্রাঞ্চ আছে ভাই, এটাও বন্ধুদের বলে দেওয়া দরকার, ওটা চারশো টাকা করে আছে।
বন্ধু দেখুন,
ওটার থেকে হ্যাঁ হাইট হাইট শর্ট মানে আলাদা, আগের আপডেট যেটা দেওয়া ছিল।
যেগুলো ব্রাঞ্চ কম আছে, একটু ছোট সাইজ গাছ নিলে চারশো টাকা বন্ধুদের দেখাই।
হ্যাঁ চারশো টাকা নেওয়া যায়।
এটা হচ্ছে গিয়ে PakistaniMalta।
এটা
এর আগে আমরা যেটা দেখলাম সেটা PakistaniOrange বা কমলা, এটা হচ্ছে পাকিস্তানি মালটা।
অরেঞ্জ আর এটা মালটা। হুম,
দেখুন বন্ধুরা, আরও দেখাও দু চারটে।
বন্ধুদের বলি, প্রায় প্রতিটা গাছ এত বড় বড়, আমার থেকে বড় বড় গাছ আছে, দেখে বুঝতে পারবেন আপনারা।
হুম, ঝোপালো গাছ। আর এই পাতা ছেড়ে দিয়েছে হাবিব ভাই, এটা বলবো, এটা মানে ফুল আসার এইট্টি পার্সেন্ট এখন নিয়ে আছে।
হুম হুম না এইসব গাছ বসালে তাড়াতাড়ি ফুল এসে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ফুল আসবে, মানে অ্যাকচুয়ালি ফুল আসার আগে পাতা গাছ ঝরে যায়, সবাই জানে, তো ওই জন্য পাতাগুলো কিছু ছেড়েও দিয়েছে। তো ফুল আসার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট ঠিকভাবে কেয়ার নিলে।
মানে হ্যাঁ অবশ্যই, আর বসালে আশা করা যায় তাড়াতাড়ি ফুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। আর সব থেকে রুট স্টকগুলো একটু দেখিয়ে দিতে বলবো।
একদম মোটা মোটা রুস্টক।
হুম,
এবার বলো এই পাকিস্তানি মালটা কী দাম করেছো?
এটা করেছি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। মালটা আমরা কমলা দেখেছি, পাকিস্তানি কমলার বড় গাছ পাঁচশো টাকা, আর একটু ছোট সাইজ চারশো টাকা।
হ্যাঁ, আমার কাছে
আর পাকিস্তানি যেটা মালটা দেখাচ্ছি এখন সেটা হচ্ছে সাড়ে চারশো টাকা দাম।
এটা সাড়ে চারশো। এবার বন্ধুদের একটা বলবো, আমার কাছে তিন রকম কোয়ালিটি আছে, ঠিক আছে।
হুম,
দেখা যাচ্ছে অনেকে পাকিস্তানি মালটা একশো টাকায় আমার কাছে আছে ছোটো চারা, তো তারা হয়তো মনে করবে যে এই চারা হয়তো একশো টাকা, যখন মানে অন্য ভিডিও দেখবে।
ছোট চারা একদম
তো বন্ধুদের বলে দেবো আমার কাছে তিন কোয়ালিটির আছে, এই বড়, এরপরে আছে চারশো টাকা, আর একটা আছে একশো টাকার, সেটা ছোটো চারা।
একশো টাকা। যাক, এগুলো সব পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, ছ ফুট পর্যন্ত হাইট আছে।
হ্যাঁ, আর ব্রাঞ্চ আর মোটা সবথেকে বড় জিনিস, মানে নতুন বন্ধুদের বলবো তাদের ক্ষেত্রে সবথেকে সুবিধে, মানে মরে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই, বসালেই সমস্যা নেই।
অবশ্যই একদম এগুলো এগুলো মরার কোনো ভয় নেই বন্ধুরা।
হ্যাঁ, সেই ঠিক।
এরপরে আমরা যে গাছটা দেখছি, দেখুন গাছে কিভাবে ফুল এসছে, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি দেখুন। আর এই গাছটা তো ফল সেট হয়ে গেছে, এটা ধরো, এটা দেখে দেখা, এ দেখো বন্ধুরা পুরো ফল সেট হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা জানি না।
হ্যাঁ, ফল সেট হয়ে গেছে।
যাই হোক, এই এটা কি ভ্যারাইটি বলো?
এটা হচ্ছে গিয়ে ThaiMalta.
ThaiMalta.
হ্যাঁ, এটা
এর আগে আমরা ভিডিওতে দেখেছি লাইভ নার্সারির আগের পার্টি, তাতে ThaiMalta গাছ এসেছিল, কিন্তু এগুলো সেই গাছ না, আমরা দেখাচ্ছি সেগুলো আরও আছে, এগুলো নতুন এসছে, এইসবগুলো স্টক বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি দেখুন বন্ধুরা।
হুম হ্যাঁ, এগুলো মানে একটু বয়স বেশি। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক গাছেই ফুল ছিল, এই দেখেন এইসব ফুল আসছে, কিন্তু পড়ে গিয়েছে আস্তে আস্তে।
আর এর এর হ্যাঁ এই এই গাছেও তো ফুল আছে, দেখুন প্রায় অনেক অনেক গাছে টুকটাক ফুল আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে। হুম হুম,
বলো ThaiMalta কি দাম করেছো?
এটার দাম রেখেছি সাড়ে চারশো টাকা।
যাই হোক, এই ThaiMalta ভ্যারাইটিটা খুব ভালো একটা ভ্যারাইটি, আশা করা যায় পরবর্তীতে আমরা নিশ্চয়ই ফল পাবো।
খুব ভালো
আমরা এর আগে বাংলাদেশের মাসুদ করিম স্যারের বাগানের ভিডিও দেখেছি, সেখানে রেজাল্ট খুবই ভালো। আশা কর হ্যাঁ প্রতিটা ছাদ বাগানই আমি বলবো অবশ্যই লাগিয়ে রাখতে পারেন যারা সাইট্রাস প্রেমী বা লেবু গাছের প্রতি যাদের ভালোবাসা বেশি আছে।
থাই মালটার অ্যাকচুয়ালি রেজাল্ট খুবই ভালো। হুম হুম,
যাই হোক, এর দাম কী রাখা হয়েছে?
সাড়ে চারশো টাকা রেখেছি।
সাড়ে চারশো টাকা বন্ধুরা। সাদা, এখানে অল্প সংখ্যক কিছু চারা দেখছি।
এটা অ্যাকচুয়ালি আগে যে নেপাল অরেঞ্জ, যে নেপাল কমলা, ওটা তো আমার আছে, এটাও কালকের মানে এসছে।
হ্যাঁ, এর আগে বন্ধুরা ভিডিও দেখতে পারেন, আগের ভিডিওটা, এটা নেপাল অরেঞ্জ, কিছু নতুন স্টক এসছে সেগুলো দেখাচ্ছি দেখুন বন্ধুরা।
হ্যাঁ, না ওটা ফুরিয়ে গিয়েছিল আমার। হুম হুম, তো এর অ্যাকচুয়ালি ডিমান্ড বিরাট, যার ফলে আগেরগুলো সব ফুরিয়ে গিয়েছে। তো নতুন কিছু এনেছি কিন্তু অল্প সংখ্যক।
দেখুন প্রায় আমি সবসময় একটু বেশি বেশি গাছ দেখাতে চাই বন্ধুদের, সবগুলোই ঝোপালো, আমি আরও দু চারটে বার করে দেখাচ্ছি দেখুন বন্ধুরা।
হ্যাঁ হুম, সবগুলো ঝোপালো। হুম,
দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গাছ আছে এই দেখুন।
আর রুটস্টকগুলো খুব ভালো ভালো, শক্ত মজবুত আছে, এগুলো সব মজবুত। হুম, হ্যাঁ, এগুলো এগুলো আগের দামই আছে, চারশো টাকায় আছে এটা।
যাই হোক, এই নেপাল অরেঞ্জ কি দাম পড়েছে আমাদের বন্ধুদের? কত?
হ্যাঁ, চারশো টাকা আছে।
চারশো টাকা। যাই হোক, নেপাল অরেঞ্জ
তবে নেপাল অরেঞ্জের কথাই বন্ধুদের বলবো, এটা কিন্তু মানে খুব ডিমান্ড, এটা নিতে গেলে তাড়াতাড়ি আসতে হবে, মানে ভালো ভ্যারাইটি।
যাই হোক একটা ভালো ভ্যারাইটি, যেহেতু এর আগে আমাদের এখানে ছিল না, এখন নতুন এসছে।
হ্যাঁ, ছিল না, নতুন এসছে।
যাই হোক, এটা চারশো টাকা দাম আছে।
হ্যাঁ,
বন্ধুদের এখন আমি যে ভ্যারাইটিটা দেখাচ্ছি লেবুরি ভ্যারাইটি, এটা হচ্ছে কি একটা মালটার ভ্যারাইটি, এটা ব্লাড মালটা। আমাদের এখানে ব্লাড অরেঞ্জ অনেকে প্রথম প্রথম করেছিল, অনেকেই জানে যে লাল হয় না ভিতরে, কিন্তু এই ব্লাড মালটা বাংলাদেশ থেকে এসছে, আর ওখানকার যে ভ্যারাইটি লাল হচ্ছে, আশা করা যায় আমাদের এখানেও লাল হবে, তাই তো?
যে ব্লাড অরেঞ্জ। হুম, হ্যাঁ, অ্যাকচুয়ালি
যাই হোক, এই ব্লাড মালটা কি দাম রেখেছে?
এটার দাম রয়েছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এটা অ্যাকচুয়ালি পুরনো গাছ, বন্ধুরা নিলে এক বছরই ভেতরে।
দেখুন বন্ধুরা, রুটস্টকগুলো দেখুন আর গাছগুলো দেখুন, এগুলো পাতা ঝরেছে, দূর থেকে আসলে লেবু গাছের অনেক সময় পাতা ঝরে।
হ্যাঁ, হুম, আর অ্যাকচুয়ালি এখন তো ডরমেন্সি আছে, ফুল আসার সম্ভব, হ্যাঁ, আশঙ্কা থাকে।
আর হ্যাঁ, এখন সব ফুল আসার সিজন, এইসব গাছে কিন্তু ফুল এসে যাওয়ার আশঙ্কা থাকে। যাই হোক, পাঁচশো টাকা দাম করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তা আজকের সব থেকে ইন্টারেস্টিং যে ভ্যারাইটিটা, মানে এত বড় গাছ আমি এতদিন পাইনি, তো আজকে দেখাচ্ছি, এটা SweetMandarin.
এটা SweetMandarin.
হ্যাঁ, এটা মানে এই বিষয়ে তো সবাই জানে, SweetMandarin বিরাট একটা রিভিউ এবং খুবই ভালো একটা ম্যান্ডারিন ভ্যারাইটি। কিন্তু এত বড় গাছ আমি আনতে পারবো আমি নিজেই বুঝতে পারিনি। যাই হোক বন্ধুরা, এই গাছ এগুলো না, এগুলো আমি একটা তুলে দেখাচ্ছি হাই ভাই, এই যে,
এগুলো সব মাটিতে বসা আছে, বসানো আছে কেন? এগুলো খুঁড়িতে এসেছে।
হ্যাঁ, এগুলো সব খুঁড়িতে এসছে, এবারে এগুলো প্যাকেট করা হবে, ঠিক আছে।
হুম হুম।
এখান থেকে মানে প্যাকেট না করলে কি বলেন তো, এই গাছটা বড় তো,
এ ফল কেমন সাইজের হয়?
এ ফল সাইজ হবে আপনার অ্যাকচুয়ালি যদি কেউ ড্যান্সি ম্যান্ডারিন দেখে থাকে, ঠিক আছে, ড্যান্সি যেরকম একটু চ্যাপটা মতন, হ্যাঁ মিডিয়াম, মানে কিন্নু কাটাকাটির হবে, যেটা কিন্নু বলে সবাই এক চান্সে বুঝবে, যেটা কিন্নু হয় কিন্নুর থেকে সামান্য ছোট হবে।
হুম, মানে মিডিয়াম, মিডিয়াম সাইজ। মিষ্টতা আছে ভালো,
মিষ্টতা তো অবশ্যই আছে, নাম হয়েছে SweetMandarin, যার জন্য মিষ্টতার দিক থেকে কোনো ভাবতে হবে না।
SweetMandarin. আচ্ছা বলো কেমন দাম রেখেছো?
এ দাম রেখেছি পাঁচশো টাকা করে, তবে কোয়ান্টিটি কম, টাকাটা বড় প্রশ্ন না, এই ভ্যারাইটিটা এত বড় পাওয়াটাই সবথেকে বড় জিনিস, ঠিক আছে।
পাঁচশো টাকা। হুম, আর নিতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে, স্টকও অল্প।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি আসতে হবে। এইবার দেখা যাচ্ছে এটা পরবর্তীতে আমার প্রোডাকশান হবে কবে সেটা আলাদা জিনিস, কিন্তু এই মুহূর্তে বড় গাছ আপনারা আশা করি পেয়ে যাবেন, আপনাদের হাতে দিতে পারবো।
আরও আরও একটা একটু তুলে দেখানো যাবে? আর গাছ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা তুলে দেখাই, হুম, ঠিক আছে, এটাও তুলে দেখাই, হুম,
মানে বড় বড় সাইজ গাছ,
হ্যাঁ, বড় বড় সাইজ। এইটা যদি এক মাস আগে কেউ মানে রিপোর্ট করতো তাহলে ফুল দাঁড়ানো সম্ভব না, এইট্টি পার্সেন্ট হতো, কিন্তু এখন হ্যাঁ দাঁড়িয়ে যেত, কিন্তু এখন এমনই এ মানে ফুল দাঁড়ানো সবসময় টাফ হয়ে যাচ্ছে, কারণ ফেব্রুয়ারিতে পড়েই গেছে।
ফুল দাঁড়িয়ে যেত। ওকে,
তো যাই হোক বন্ধুরা, একটু যদি কেয়ার করে হলেও হতে পারে। এটা অল্প সংখ্যক কিছু এসছে, সব পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিনে একটু গাছ তুলে দেখাও।
হ্যাঁ, এটা পাঞ্জাব কিন্নু।
এই যে এগুলো পুরনো গাছ, কিন্তু অতটা মানে প্যাকেটের জন্য ঠিক গাছটা ইয়ে হয়নি।
কি দাম?
এটার দাম রেখেছি চারশো টাকা করে।
চারশো টাকা।
হ্যাঁ, এগুলো মিষ্টতা হচ্ছে ভালো।
পাঞ্জাব কিন্ন, তাই তো?
হুম হুম পাঞ্জাব কিন্ন।
খুব সুন্দর গাছ।
হুম গাছ। হ্যাঁ, এখানে রয়েছে এম্পায়ার, অ্যামোয়া এইট আর ভ্যালেন্সিয়া। তবে এটা অল্প সংখ্যক চারা পেয়েছি খুব। দেখেন, হ্যাঁ, এটা একদম ছোট, তাও পাওয়া গিয়েছে।
দুটো একটা দুটো একটা একটু হাতে করে তুলে দেখাও।
এই আমার অর্ডার ছিল অনেক।
এটা কি ভ্যারাইটি তোমার হাতে যেটা উঠলো?
এটা আছে EmpereorMandarin. হ্যাঁ, তো এর দাম একটু বেশি পড়বে এই মুহূর্তে ছশো টাকা করে, তার কারণ অল্প সংখ্যা।
EmpereorMandarin. বলো কি দাম? ছশো টাকা। আর আর অ্যামোয়াইট একটা তোলো দেখি।
এ দেখা যাচ্ছে ওখান থেকে একটু দেখি।
এইগুলো অ্যামোয়াইট, এগুলো অ্যামোয়াইট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এইগুলো। হ্যাঁ, আর ওটা হচ্ছে ভ্যালেন্সিয়া।
আচ্ছা, অ্যামোয়াইটের কি দাম আছে?
ওই একই তিনটি সব ছশো টাকা করে।
ছশো টাকা করে। ভ্যালেন্সিয়া, অ্যামোয়াইট আর EmpereorMandarin, তাই তো?
কিন্তু বন্ধুদের বলবো, হুম, EmpereorMandarin অ্যাকচুয়ালি এটা অল্প সংখ্যক পেয়েছি, আমার অনেক অর্ডার ছিল কিন্তু ছোটো এটাই পাওয়া যাচ্ছে না।
ওকে। আচ্ছা, লেবুর আপডেট দিতে দিতে দেখছি তোমার হাতে পেয়ারা, বলো কি ভ্যারাইটি?
হুম হুম এটা হচ্ছে কি হোয়াইট ডায়মন্ড।
White diamond.
হ্যাঁ, যেটা মানে এর বিষয়ে তো কাউকে বলতে হবে না, রেড ডায়মন্ড আর এ সেম, রেড ডায়মন্ড থেকে মিষ্টতা অনেকটাই বেশি। আর সবথেকে বড় জিনিস সিড নেই, সিড নেই।
আর আর সিড সিড হয় না, সিড হয় না।
তো এটা মোটামুটি নতুন কাটা হয়েছে এখান থেকে।
এগুলো সব নিজেরই তৈরি করা
হ্যাঁ হ্যাঁ নিজেরই। তো এই বড় এরকম মানে এই দুই ধরনের দেখাচ্ছি, তার কারণ এটা দেখালে কাস্টমাররা এসে বলবে বড়টা কোথায় গেল, তা এরকম মানে চারা হয়ে যাবে।
চারা। কিছু এখানে দেখাচ্ছি, এখানেও আছে, কিছু আছে এখানে।
হ্যাঁ, এই সব আছে। হ্যাঁ হুম তো এটার দাম রেখেছি তিনশো টাকা।
আচ্ছা বলো কি দাম করেছো? তিনশো টাকা।
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড তিনশো।
হোয়াইট ডায়মন্ড তিনশো টাকা। আচ্ছা, এখানে দেখছি তো কিছু ডালিম এসে দেখছি।
এটা হুম হ্যাঁ, এটা হচ্ছে কি জিএম টু যে ডালিমটা আনার, এটাই অ্যাকচুয়ালি এটা ভিডিও করার আগে আজকে সকালে অনেক এসছিলো, বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, মোটামুটি বন্ধুরা এটা পেয়ে যাবেন। এটা গ্রাফটেডের।
গাছগুলো আর দেখছি তো পাতাগুলো অনেক লম্বা লম্বা টাইপ পাতা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা, আরও লম্বা হবে, আর সরু আর লম্বা পাতা হবে। তো মোটামুটি এটা আমার কাছে পেয়ে যাবেন। এটা অ্যাকচুয়ালি নতুন ঢুকেছে তো এখন এই মুহূর্তে একটু বেশি হবে দামটা। এটা চারশো টাকা করে রেখেছি।
চারশো টাকা।
হ্যাঁ, তবু এটা তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ অল্প কিছু আছে তো।
খুব সুন্দর গাছগুলো, খুব সুন্দর। একটা একটা দুটো একটু তুলে দেখাও তো।
হ্যাঁ, এই যে মোটামুটি গ্রাফটেড আছে আর ডালপালাও আছে। হুম
তাহলে জিএম টু আনার চারশো টাকা দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা না কেটে দেখবেন লেবুর আরও নতুন নতুন ভ্যারাইটি আছে ওটা nursery র ভিতরে। তো এটা nursery যাওয়ার পথে মানে এড়িয়ে যাবে বলে নতুন করে আবার দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার সুইট সান্তাল।
হুম,
এ দেখেন সব ফুল চলে এসছে, এ দেখেন। হুম
প্রায় প্রতিটা গাছে, এই গাছটা তো দেখছি অনেকটা ফুল এসছে।
হ্যাঁ, অনেকটা আছে, এটা আছে, এই একটা আছে।
আচ্ছা, এইখানে দেখছি,
হুম প্রতিটা গাছে ফুল চলে এসছে।
এই যে বন্ধুরা দেখুন প্রতিটা গাছে কি পরিমাণে ফুল এসছে দেখুন কিন্তু।
হুম আমি বন্ধুদের বলেছিলাম যে ফুল ধরিয়ে বিক্রি করব। এই সুইট সান্তাল এগুলো মোটা প্যাকেটের, এগুলো এসে নিয়ে যাওয়াটাই বেটার। মোটা, হ্যাঁ, বড় বড় গ্রো ব্যাগে।
এগুলো সব বড় বড় গ্রো ব্যাগে, অনেক ভারী।
হ্যাঁ
আর এই যে বড় বড় গাছ কি দাম করেছো সুইস সান্তালে?
হ্যাঁ, এগুলোর দাম রয়েছে দু হাজার টাকা করে।
এর কি এর কি ছোট ছাড়া পাওয়া যায়?
হ্যাঁ, এর ছোটো চারা আছে, ছোটো চারার দাম হচ্ছে হাজার টাকা, আর এগুলো দু হাজার টাকা।
হুম, দু হাজার টাকা করে।
হ্যাঁ, বন্ধুরা, এবার যেটা দেখাবো খুব ইন্টারেস্ট লাগবে, তার কারণ অ্যাভোকাডো। এই অ্যাভোকাডো মুকুল এসছে কিন্তু, হাবিব ভাই তুমি দেখো, এই দেখো ছোট ছোট গাছে
আমরা আমরা তো জানি যে অ্যাভোকাডোর ভালো ভ্যারাইটি না হলে তো ফুল আসে না।
মুকুল ফুল আসে না। অ্যাকচুয়ালি কি হয়, মানে কমা দামি ভ্যারাইটি নিয়ে অনেকে অন্য অন্য নামে বিক্রি করে।
এটা কি ভ্যারাইটিটার নাম জানা আছে কি?
এটা হচ্ছে শ্রীলঙ্কান গ্রিন, ঠিক আছে।
শ্রীলঙ্কান গ্রিন।
হ্যাঁ, এটা বন্ধুদের বলবো যে এই নাম করে দেখা যাচ্ছে আমি এই নাম বললাম তো এই নামে আবার অনেকে বিক্রি করবে, ঠিক আছে, কিন্তু এই নামে যখনই বিক্রি করবে দেখবেন ফুল আছে কিনা। এই সময়টায় জানুয়ারি থেকে ফুল আসে, যা হুম প্রতিটা গাছে,
যাই হোক, এই সময়টাই এখানেও দেখছি এসব গাছে কিছু ফুল এসে গেছে সব। আবার এখানে একটা গাছে দেখছি ফুল আসছে।
হ্যাঁ প্রতিটা গাছে এই সময়টায় ফুল আসবে।
আচ্ছা, এই গাছটা দেখি, এই গাছটা তো ফুল ফুটেও গেছে দেখছি।
হুম, তো বন্ধুদের ফুটে গেছে। তো বন্ধুদের বলবো এই নামে যে বিক্রি করবে বলবেন গাছে ফুল আছে কি না, ঠিক আছে।
আরও এছাড়াও ফুল নেই, কিন্তু গাছগুলো একটু তুলে দেখাও,
ফুল এসছে সেগুলো, হ্যাঁ সেগুলো ফুল এসে যাবে আবার, হ্যাঁ এগুলো এসে যাবে, সেরকমই আছে, এসে যাচ্ছে।
এসে যাবে, একটু দেখাও। আচ্ছা, এবার বলো যে এই অ্যাভোকাডোর কি দাম করেছো তুমি?
এই অ্যাভোকাডোর দাম রেখেছি ছশো টাকা। আর যেটা লোকাল ওটা কিন্তু ফুল কবে হবে বলা যাবে না, তা ওটার দাম রেখেছি আড়াইশো টাকা।
ছশো টাকা। এগুলো ছশো টাকা দাম, সব ফুল সমেত গাছ প্রায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ফুল সমেত।
প্রায় অনেক গাছই ফুল আছে দেখছি তো।
হ্যাঁ এখানে দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট গাছে ফুল এসে গিয়েছে।
ওকে,
আর বন্ধুদের এক দু মাস আগে অনেকেই মানে আমার ফোন করে বলছে দাদা ফুল এসছে অ্যাভোকাডো কী স্প্রে করব। মানে এই গাছ যখন ফুল আসেনি আমি বলেছিলাম যে ফুল আসেনি তবে এসে যাবে, তো এগুলো স্প্রের জন্য আমি বলে দেবো, তাহলে ফল সেট হয়ে যাবে।
আচ্ছা, এই যে ফুলগুলো এসে এই ছোটো গাছ, এ কি দাঁড়াবে বলে মনে হয়?
হ্যাঁ এগুলো একটু কেয়ার করলেই দাঁড়িয়ে যাবে।
ওকে,
নাগপুর কমলা, হ্যাঁ
নাগপুর কমলা, একটু গাছ বার করে করে দেখাও। আমি সব nursery তে গিয়ে দেখাতে হয়তো পারি না, যেগুলো আমার ভালো লাগে সেসব nursery তেই আমি একের অধিক গাছ দেখাই।
অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ সেই সেই এটা হচ্ছে নাগপুর কমলা। আমার কাছেও নাগপুর কমলা আছে, ওগুলো ছোট, ওগুলো সত্তর টাকা দাম।
হুম,
আর এটা খাস করে নিয়ে আসা, এটা কিন্তু রুট স্টকটা আলাদা, অ্যালিমোর উপরে, ঠিক আছে। এটা ওই যে এলার পাতা বার হয়েছে, এই যে বাতাবি না, হুম অ্যালিমোর রুট স্টক,
এলার পাতা, এটা কিন্তু বন্ধুরা বাতাবির না, দেখুন এটা অ্যালিমোর। কিন্তু অনেকে বলে যে বাতাবি বা অ্যালিমোর ওপরে সেটা দেখে বোঝা যাবে যে এটা অ্যালিমোর পাতা।
হুম ওই জন্য আমি এলাটা কাটিনি।
যাক, এই যে নাগপুরের যে ভ্যারাইটিটা দেখছি, কি দাম রেখেছে বলো?
হ্যাঁ এটার দাম রেখেছি চারশো টাকা করে।
চারশো টাকা।
এটা অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা অ্যাকচুয়ালি আমার কাছে ছোটো সত্তর টাকা আছে।
সব তিন ফুট সাড়ে তিন ফুটের কাছাকাছি, তাই তো?
এটা আনার এটাই কারণ, নাগপুরি কমলাটা একটু হাইটটা বেশি হয়, বসায় যারা তাদের হাইটটা একটু ডালের হাইট বাড়ে, আর এই রুট স্টকের উপরে থাকলে একটু ড্রয়ার প্রজাতি হয়, তা যার ফলে একটু সুবিধা হয়, হুম ছাদ বাগানই সুবিধা।
হাইট বেশি হয়, ড্রপ হয়, তাই তো? ওকে ওকে, এখানে দেখছি এই এই দিকে যেগুলো আছে সেগুলো সবই নাগপুর।
হ্যাঁ সব, হ্যাঁ
আচ্ছা, এরপর বলুন কি আছে ভ্যারাইটি? আচ্ছা, এটা হলুদ ট্যাগ করা আছে দেখছি, হলুদ দড়ি বাঁধা, এগুলো কি?
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে রংপুরি, হ্যাঁ রংপুর বলেন, এটা একটা কমলার ভ্যারাইটি।
রংপুর, এটা কমলার ভ্যারাইটি।
এই যে এগুলোও রুট স্টক অ্যালিমোর উপরে আছে। হুম
খুব সুন্দর গাছ।
এর আগে এই সব রুটেস্টের গাছ পাঁচশো সাতশো হাজার টাকাও নিয়েছে, ঠিক আছে।
হুম হুম
তো লাইভ নার্সারি মানেই তো জানেন কম দাম, আর হাবিব দা চ্যানেল থেকে আসলে তো তার জন্য একটা সাবসিডি দিতে হয়, তো এগুলো চারশো টাকা করেই রেখেছি।
চারশো টাকা।
হ্যাঁ
রংপুর অনেকেই চেনে রংপুর লাইম বলে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই ভ্যারাইটিটা আশা করা যায় ভালো হবে, আমার সঠিক জানা নেই এই ভ্যারাইটিটার ব্যাপারে।
হ্যাঁ, সাকসেসফুল হবে। আমি যতটা আমাদের এখানে তো এখন আসেনি, তবে সমতল ভূমিতে কিছু কিছু ভালো একটা সাকসেসফুলের হওয়ার সম্ভাবনা আছে।
হুম যাই হোক, চারশো টাকা দাম রেখেছো।
হুম হুম।
আচ্ছা, এরপর বলো আর এইদিকে কি আছে?
এটা আছে এনআরসিসি, যেটা এনআরসিসিও মানে নাগপুর
এনআরসিসি আমি তো যতটা জানি এটা
সংস্থা।
একটা সংস্থা,
হ্যাঁ, মানে এটা নিয়ে কী হয়, এটা রিসার্চ সেন্টার, ওখান থেকে আর কি, হ্যাঁ নাগপুর রিসার্চ সেন্টার, ঠিক আছে।
ওটা নাগপুরের রিসার্চ সেন্টার, তাই তো?
তো ওখান থেকে এটা পাশ করেছে ফাইনালিটি, যে এই ভ্যারাইটিটা মোটামুটি মিষ্টতার দিক থেকে বা ফলনের দিক থেকে সব টেস্টফুল করে এটা মোটামুটি রিসার্চ করে যেরকম আপনার, হ্যাঁ বাণিজ্যিকভাবেও মানে বলা যাবে না আমাদের এখানে, তবু প্রথমে ট্রায়াল হবে, ওরা তো বলছে বাণিজ্যিকভাবে হবে, যেরকম khasi_mandarin বিষয়ে যেরকম, হ্যাঁ হ্যাঁ।
হুম বাণিজ্যিকভাবে হবে এটা, ওটা একদম বাণিজ্যিক উপযুক্ত জাত।
তো এটা মোটামুটি এই মুহূর্তে বাণিজ্যিক বলা যাবে না, মানে আগে ট্রায়াল করতে হয়, বাণিজ্যিক বলা তো সম হুম হুম হ্যাঁ, এটাও নাগপুরি, কিন্তু নাগপুরির উন্নত রকম ভ্যারাইটি একটা।
যাক, এই এনআরসিসি, এই যে নাগপুরি কমলা, এটাও তো নাগপুরি কমলা বলা যায়। আচ্ছা, এই ভ্যারাইটিগুলো বলো কি দাম? গাছগুলো ওই পিছনে যে গাছটা তুললে আরেকটা তুলে দেখাও, আরও দু চারটে তুলো তো এখান থেকে দেখি বন্ধুদের।
হ্যাঁ হুম,
বন্ধুরা প্রতিটা গাছ আমি একটা জিনিস দেখাই, প্রতিটা গাছ খুব ভালো ভালো গাছ।
এই যে পুরো হাই বাই বলবো বেডটা দেখা দিই, সব রুট রুট স্টকও ভালো, আর সব দেখতে একদম ওকে গাছ। আর সবথেকে বড় জিনিস, আমার এই গাছে একটাও ডাইব্যাক দেখবেন না।
আচ্ছা বলো দাম কি?
হুম, এর দাম রেখেছি চারশো টাকা করে।
চারশো টাকা।
হ্যাঁ
ঠিক আছে, এনআরসিসির যে নাগপুর সেগুলো চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে যে আমরা নাগপুর দেখলাম সেটাও চারশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রংপুরি ওটাও চারশো।
আর যেটা আমরা রংপুরি দেখলাম সেটাও চারশো টাকা, তাই তো?
অ্যাকচুয়ালি এটা রুট স্টকের জন্য একটু একটু দাম বেড়ে গেছে, হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা, নইলে আমি সাড়ে তিনশো করতে পারতাম।
এগুলো অ্যালিমো, তাই তো সব?
অ্যালিমোর উপরে বলে পঞ্চাশ টাকা করে বেড়ে গিয়েছে।
এই ভিডিও একটা ছোট্ট প্রশ্ন তোমার কাছে ছিল, আমার কয়েকটা সাবস্ক্রাইবার বন্ধু আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টস করে আমাকে জানতে চাইছিল যে এর আগে যেসব এইসব ভ্যারাইটিগুলো এসেছিলো বাংলাদেশ থেকে, এদের রুটস্টক এর আগে বলা হয়েছিল কিছু রংপুর লাইম ছিল, তা অনেকে আমাকে বলছে যে নাকি বাতাবি রুটস্টক, সেটার ব্যাপারে একটু বলো।
হুম হুম হুম, রংপুর লাইম। হুম, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অ্যাকচুয়ালি কিছু অরেঞ্জের ভ্যারাইটির উপরে রংপুর লাইম দিয়েছে, আর মালটার ভ্যারাইটিগুলো বাতাবি দিয়েছে ম্যাক্সিমাম।
হুম অরেঞ্জ একটু এখানে তোমার কোন কোন ভ্যারাইটিগুলো একটু দেখাও।
তো এই এই দেখেন, এই যেরকম এই পাকিস্তানি, হ্যাঁ এটা এই রংপুর লাইমের, হ্যাঁ এটা রংপুর লাইমের, হ্যাঁ এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ এর কিছু কিছু, হ্যাঁ এগুলো রংপুর লাইম।
এটা তো মালটা, এটা রংপুর লাইম দিয়েছে, তাই তো? একটু দেখাই বন্ধুরা, যারা বোঝে যে দেখে কিন্তু বোঝা যায় গাছ। দেখুন এগুলো সব রংপুর লাইম,
আবার এই সাইডে এই বাতাবি, এই যে এই যে বোয়া যাচ্ছে পুরো, হ্যাঁ বাতাবি।
এই যে এইগুলো বাতাবি, এটা হচ্ছে যেমন কিসের আছে এটা পাকিস্তানি, পাকিস্তানি অরেঞ্জে আর বাতাবি আছে।
এটা হচ্ছে কি থাই, এই পাকিস্তানি, হ্যাঁ এই এই যে এই বাতাবির এরকম হবে। আর এই রংপুর লাইমটা পুরো একদম কোনো ইয়ে থাকবে না, পুরো
আরও একটা দেখাচ্ছি বন্ধুরা, এই যে গাছগুলো এসছে এগুলো কিন্তু সব বাতাবির স্টক, এগুলো সব বাতাবির স্টক।
হুম হ্যাঁ এগুলো সব বাতাবির।
দেখ
এবারে ম্যাক্সিমাম দুটো তিনটে ভ্যারাইটি সব মানে বাদে সব বাতাবির রুট স্টক দিয়েছে।
মানে বাতাবিও কিছু ভ্যারাইটি এসছে, কিছু ভ্যারাইটি রংপুর লাইম এসছে, তাই তো?
হ্যাঁ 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 রংপুর লাইম এসেছে।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কি রেড হাইব্রিড জাবাটিকাবা।
হুম, রেড হাইব্রিড এগুলো, তাই তো?
হ্যাঁ রেড হাইব্রিড। আমার জাবাটিকাবা চার থেকে পাঁচটা ভ্যারাইটি আছে। তো এটা এই লেবুর পাশে ছিল বলে এটা দেখিয়ে দিলাম। হুম
এগুলো সে আগে প্রথম লটে যেগুলো গাছগুলো এসেছিল সেগুলো কিছু আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রথম লটের যেটা বলছিলাম, এগুলো ওই চারশো টাকা করে দাম আছে।
হুম,
এগুলো দেখেন, আপনারা দেখলেই বুঝতেই পারবেন ও গাছ এ গাছ অনেকটাই তফাৎ।
অনেকটা তফাৎ।
হ্যাঁ অনেক তফাৎ, ঠিক আছে। তো এটাও পেয়ে যাবেন। আর কিছু কিছু ভ্যারাইটি
আচ্ছা, এ বলো যে রেড হাইব্রিড জাবাটিকা কী দাম রেখেছো?
এটার দাম রেখেছি ছশো টাকা করে, আর এর ছোটো আছে চারশো টাকা।
ছশো টাকা করে। একটু গাছ আরও দুটো একটা তুলে একটু দেখো। ছশো টাকা রেড হাইব্রিড জাবাটিকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ছশো টাকা।
এখন আমাদের বন্ধুদের লাইভ নার্সারিতে আসার একটু ঠিকানাটা, ফোন নাম্বার একটু বলে দাও।
আমার নার্সারির নাম হচ্ছে লাইভ নার্সারি। আমার নাম শাহাবুদ্দিন বা শাহাদার নার্সারি বলেই সবাই চেনে। তো নতুন বন্ধুদের বলবো আসার ঠিকানাটা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, ওখান থেকে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে। গুমা প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে টোটো ধরতে হবে, পনেরো টাকা ভাড়া নেয়। বদরহাট নামতে হবে, বদরহাট নেমে একটা অটো মানে ইয়ে করতে হবে, ধরতে হবে মারাকপুর তেঁতুলতলার অটো। আর অনেক বন্ধুরা এটা ভুল করছে, খালি মারাকপুর বললে হবে না, মারাকপুরের দু সাইড দিয়ে অটো চলে, ওই জন্য খালি মারাকপুর বললে আমার থেকে দু কিলোমিটার আগে নামিয়ে দেবে। তো বলবেন মারাকপুর তেঁতুলতলায় যাব ওই অটোটা, বা আমার কাছে ওখানে বদরহাটে নেমে ফোন করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine zero six four double seven nine four zero one, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা আমি লোকেশান দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন।
বন্ধুরা দেখলেন তো লাইভ নার্সারির নতুন স্টক, আর সত্যি অসাধারণ নতুন নতুন ভ্যারাইটি নিয়েই লাইভ নার্সারি সবসময় আপডেট আমাদের সামনে তুলে ধরে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখনই আমি নতুন নতুন এই ধরনের ভিডিও দেবো তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.